আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জার্মানিতে আজকে ফার্স্ট টাইম ডাক্তার দেখাইলাম। তো ফার্স্ট টাইম জার্মানিতে ডাক্তার দেখানোর অভিজ্ঞতা কেমন, এই বিষয়টা নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আমি এখানে প্রায় অল্প দিন হলো এসেছি, প্রায় এক মাস হবে। তো এর মাঝে আমার একটা সমস্যা দেখা দিয়েছিল যে আমার এই মাড়ির দাঁতে এক সপ্তাহ ধরে খুব প্রচণ্ড ব্যথা হচ্ছিল। বুঝতেছিলাম না যে কেন আসলে ব্যথাটা হচ্ছে। তো আসলে জানিও না যে কীভাবে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বা কীভাবে কী করতে হয়। এরপরে আমি আরও একটা বিষয়ের জন্য অপেক্ষা করতেছিলাম ডাক্তার দেখানোর, কারণ হচ্ছে জার্মানিতে আপনি চাইলে ডাক্তার দেখাতে পারবেন না, আপনাকে কোনো না কোনো একটা হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আপনার যুক্ত থাকতে হবে। যেমন আমি যে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যুক্ত ছিলাম বা এখনও আছি, সেটার হেলথ ইন্স্যুরেন্স যে কার্ডটা, ওরা কার্ডটা ইস্যু করতে দেরি হয়েছে, কারণ আমি ওদেরকে দেরিতে জানাইছি যে আমি আসছি এবং আমার যেন কার্ডটা দ্রুত পাঠিয়ে দেওয়া হয়। এই জন্য আমার কার্ড আসতে দেরি হয়েছে এবং আমার ডাক্তার দেখাতেও মূলত দেরি হয়েছে। তো আমি গত পরশু দিন কার্ডটা পাই, আর গতকালকে আমি একটু বাজার করছিলাম। বাজার করে আসার পথে আমি যে বাস স্ট্যান্ডে আমি আসলে নামি, সে বাস স্ট্যান্ডের কাছে একটা ছোট ক্লিনিকের মতো আছে। তো ওখানে আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে তোমাদের এখানে কি কোনো ডেন্টিস্ট আছে, আমার এরকম দাঁতে প্রবলেম, আমি ডেন্টিস্টকে দেখাতে যাচ্ছি। বললো যে হ্যাঁ আছে, কিন্তু আজকে নাই, তুমি কালকে আসো, তোমাকে আমরা কালকে সকাল দশটায় অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি, তুমি তাহলে সকালে আসিও। আর একটা ফর্ম দিছে, দুই পেজ, হ্যাঁ দুই পেজের একটা ফর্ম। ওই পেজে আমার নাম, ঠিকানা, তারপরে যাবতীয় যত ডিটেলস এইগুলো লিখতে হয়েছে। আর সেকেন্ড পেজে ছিল হচ্ছে আমার অন্য অন্য কোনো মেডিকেল হিস্ট্রি আছে কিনা, যেমন আমার ডায়াবেটিস আছে কিনা, high pressure, low pressure, allergy বা অন্যান্য কোনো কিছু আছে কিনা। তো এটা পূরণ করার পরে এইটা আমি নিয়ে আজকে দশটার সময় ডক্টর দেখাতে যাই। তো ঠিক দশটায় আমাকে ডাকে যে আপনি আসুন।
এখানে কমিউনিকেশন করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ ওরা জার্মান প্রিফার করে। আমি যেহেতু জার্মান পারি না, তো আমি ফার্স্টে জিজ্ঞেস করে নিয়েছি যে আমি আসলে জার্মান পারি না, আমি ইংলিশে কমিউনিকেট করতে চাই। বলছে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি ইংলিশেই বলো। তারপরে আমি বললাম যে এই সমস্যা আমার, আমার এখন কি করা যায়। তারপরে ওরা কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করলো। ওরা আসলে দুইজন ছিল, একজন হচ্ছে ডক্টর আর মেইনলি আরেকজন মেবি প্যারামেডিক্স বা নার্স টাইপের এই ধরনের কিছু, আমি আসলে জানি না। তারপরে ওরা ভিতরে একটু নাড়াচাড়া করলো, করে দেখলো যে বা টুংটাং একটু দাঁতে বাড়ি দিয়ে দেখা বোঝার চেষ্টা করলো যে আসলে কোন দাঁতে সমস্যা। তো আসলে ওরা যেটা বুঝতে পারলো যে আমার এখানে মাড়িতে ইনফেকশন হয়েছে, ইনফেকশনের কারণে এই পেইনটা হচ্ছে। তো আরও ওরা আরও ডিটেলস ক্লিয়ার হওয়ার জন্য আমাকে বললো যে তোমার একটা এক্স রে করবো আমরা, দাঁতের এক্স রে, এটা বেশিক্ষণ সময় নেবে না, তুমি চলো আমাদের সাথে। পরে আমি আর একটা রুমে গেলাম ওদের সাথে, ওরা আমার দাঁতের এক্স রে করলো। এক্স রে রিপোর্ট মোটামুটি দুই থেকে তিন মিনিট পর চলে আসলো। তারপরে ওরা বললো যে হ্যাঁ, এটা একটা সমস্যা হয়েছে তোমার, এই তোমার একদম শেষে যে দাঁতটা, এখানে একটা দাঁত আছে, ওই দাঁতটার জন্য পর্যাপ্ত স্পেস নাই, যে ওই দাঁতটা উঠতে পারতেছে না বা সামথিং লাইক that. তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে তোমার এটা ওয়াশ করে দেবো, ওয়াশ করে দিয়ে এই ইনফেকশনটা যাতে চলে যায়, তো আমরা একটা হচ্ছে পেস্ট জাতীয় একটা মেডিসিন এখানে তোমার লাগাই দেবো। যদি তোমার ফার্দার আর কোনো সমস্যা হয় তুমি আবার হচ্ছে সামনের সপ্তাহে আমাদের এখানে আসবা, এসে তুমি আবার এটা ওয়াশ করে নিও বা তোমার কি সমস্যা সেটা আমাকে বলিও। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওরা আসলে মানে কোনো মেডিসিন লিখতে চাচ্ছিল না। জার্মানিতে যেটা হয় যে ওরা আসলে মেডিসিন খুব কম লেখে, কারণ ওরা জানে যে প্রত্যেকটা মেডিসিনের কোনো না কোনো সাইড ইফেক্ট আছে, মানে প্রয়োজন ছাড়া ওরা আসলে কোনো মেডিসিন লেখে না। তো আমার এটার ক্ষেত্রেও ওরা মনে করে নাই যে কোনো মেডিসিন দেওয়ার দরকার আছে, ওই জাস্ট যে পেস্টটা দিয়েছে ওইটা দিয়ে এখন মোটামুটি আমার একটু ভালো ভালো লাগছে।
তো আমি বললাম যে আমি তো রাতে ঘুমাতে পারি না, আমার তো ব্যথা করে, তুমি তোমরা আমাকে কিছু পেইন কিলার সাজেস্ট করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে একটা পেইন কিলার দিচ্ছি, পেইন কিলারটা তুমি তাহলে খাইও। বললাম আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই পুরো প্রসেসটা কমপ্লিট হইতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে। তো আধা ঘন্টা ধরে যে এই ডাক্তার বা নার্স ওরা যে আমাকে এভাবে খুব ভালোভাবে ট্রিট করছে, এটা আসলে কল্পনা করা যায় না। আসলে বাংলাদেশে আসলে আমি বাংলাদেশে ডাক্তারদেরও দোষ দিব না, কারণ হচ্ছে আমাদের জনসংখ্যা অনেক বেশি এবং ডাক্তারদেরও আসলে এত রোগী দেখে এত চাপ নিয়ে তাদের আসলে মানসিক অবস্থা আসলে ভালো থাকে না। হ্যাঁ, এই জন্য ওরাও ওইভাবে ভালোভাবে একটা পেশেন্টকে যে ট্রিট করবে এটা করতে পারে না। কারণ আমি জানি, আমি যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড হেলথ ইকোনমিক্স, তো আসলে জানি যে ডক্টর পেশেন্ট রিলেশনশিপটা আসলে কেমন হওয়া উচিত। রিয়েল ডক্টর পেশেন্ট রিলেশনশিপটা আমি এখানে জার্মানিতে এসে বুঝলাম যে আসলে ডক্টর পেশেন্ট রিলেশনশিপ রিলেশনশিপটা এইরকম হওয়া উচিত। তো যাই হোক, এখন যে পেইন কিলারটা দিছে ওদের, ওরা আমাকে একটা রিসিপ্ট দেওয়ার কথা, তো রিসিপ্টটা সামহাউ প্রিন্টারে প্রিন্ট হচ্ছিল না, প্রিন্টারটা নষ্ট হয়ে গেছিলো বা সামথিং লাইক that. তো ওরা আমাকে একটা হচ্ছে সাদা পেপারে আর কি রিসিপ্টটা বানায় দিল, তুমি এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে ফার্মেসিতে বলবা যে হচ্ছে আমাদের প্রিন্টারে এরকম সমস্যা হয়েছে। তারপরে আমাকে একটা কার্ড দিল যে তুমি বলবা যে হচ্ছে যদি ক্লারিফিকেশনের দরকার হয় তাহলে যেন এই নাম্বারটাতে ফোন করে বা ফ্যাক্স ট্যাক্স করে। বললাম আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। পরে আমি ফার্মেসিতে গেলাম, ফার্মেসিতে যাওয়ার পরে ওদেরকে বললাম যে দেখো আমি যেখানে গেছিলাম ওদের হচ্ছে প্রিন্টার নষ্ট, তো আমাকে এই সাদা কাগজে এই রিসিপ্টটা দিছে। সাধারণত যে রিসিপ্টটা হয় সে সেটা হচ্ছে পার্পেল কালারের একটা রিসিপ্ট। তো তুমি দেখো যে আমাকে এই মেডিসিনটা দেওয়া যায় কিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও হচ্ছে ভিতরে চলে গেল, ভিতরে গিয়ে ওর সিনিয়র একজনকে জিজ্ঞেস করলো যে এরকম সমস্যা। বলছে যে আচ্ছা হ্যাঁ। সে আবার চলে আসলো, চলে এসে আমাকে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, এটা আমি দিতে পারবো, আমার ফোন করতে হবে না। তো তারপরে হচ্ছে আমার হেলথ কার্ড যেটা, হেলথ ইন্স্যুরেন্স কার্ড, বললো যে তুমি হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা দাও। তো আমি দিলাম। দেওয়ার পরে আমাকে বললো যে তোমার ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দিলাম। তারপরে আমাকে মেডিসিনটা দিল, বললো যে হচ্ছে পাঁচ ইউরো পে করো। তো পে করার পরে তারপরে ওরা আমাকে এই মেডিসিনটা দিয়েছে।
তো এই হচ্ছে মোটামুটি জার্মানিতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং ডাক্তার দেখানোর ফার্স্ট অভিজ্ঞতা। আমি জানি না যে অন্য অন্য ডাক্তার দেখাইতে গেলে, যেমন মেডিসিন ডক্টর বা অর্থোপেডিক্স বা অন্যান্য যে ডক্টরগুলো আছে তাদেরকে দেখতে দেখতে দেখাতে গেলে কীভাবে প্রসিডিওর করতে হয়। আমার মনে হয় যে এইরকম সেম প্রসিডিওরই হবে, কিন্তু আমি যেরকম অ্যাপয়েন্টমেন্ট পাইছি যে একদিন পরে অ্যাপয়েন্টমেন্ট, অনেক ক্ষেত্রে এটা নাও হইতে পারে। কারণ আমি শুনছি যে যারা স্পেশালিস্ট তাদেরকে যদি আপনি দেখাইতে চান তাহলে আপনাকে কোনো কোনো ক্ষেত্রে দুই তিন মাস পর্যন্ত অপেক্ষা করা লাগে, এবং সেক্ষেত্রে আপনি সরাসরি আপনি স্পেশালিস্টের কাছে যেতে পারবেন না। আপনার যে ফ্যামিলি ডক্টর বা আপনি যে ডক্টরের কাছে ফার্স্ট দেখাবেন, সে যদি আপনাকে রেফার করে তারপরে আপনি সেই স্পেশালিস্টের কাছে যেতে পারবেন। আর যদি কোনো এমার্জেন্সি হয়, যে এমার্জেন্সি যে আপনার হাত কেটে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে বা পেটে প্রচণ্ড ব্যথা, এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনি সরাসরি হসপিটালে যেতে পারেন। সেক্ষেত্রেও ডাক্তার আপনার বিভিন্ন যেগুলো সিমটম, সাইন সিমটমস বা আপনার সিভিয়ারিটির উপর সব কিছু চেক করে তারপরে আপনাকে ট্রিটমেন্ট শুরু করবে। তো এই হচ্ছে মোটামুটি জার্মানিতে ডক্টর দেখানোর একটা অভিজ্ঞতা। তো আমি সাধারণত জার্মানিতে প্রত্যেকটা মানুষের একটা করে ফ্যামিলি ডক্টর অ্যাসাইন করতে হয়, এটা করা উচিত আসলে, যে আপনার এই মুহূর্তে একটা সমস্যা দেখা দিল, আপনি সরাসরি ফ্যামিলি ডক্টরকে কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনাকে দেখাতে পারবেন। তো এটা করা উচিত আসলে। তো আমি যেহেতু রিসেন্টলি আসছি, আমি এখনও ফ্যামিলি ডক্টর অ্যাসাইন করিনি। আমি আশা করছি যে খুব শীঘ্রই ফ্যামিলি ডাক্তার অ্যাসাইন করব, এবং অ্যাসাইন করলে আমার সেই অভিজ্ঞতাটা নিয়ে আবার আমি আরেকটা ভিডিও বানাবো। আশা করছি সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।